Welcome back to my channel. দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু পৌষ মাস, শীতের মরশুম, তো মানে চিতই পিঠে বানাবো, ভিজানো চিতই পিঠে। তো এটাকে আমরা সাজের পিঠা ভিজানোও বলি, যে যেরকম বলে। তো দুধটা আমি দুইবার জাল দিয়ে নিয়েছি, এটা তিনবারের বার আবারও ফুটিয়ে এটাকে আমি রেডি করে তারপরে আমি কাঠের উনুনে যাব সাজের পিঠে বানাতে। তো তারপরে গরম গরম একদম এই দুধের মধ্যে আমি দিয়ে দেব। তো দেখো কি কি নিয়েছি। দেখো আমার হাজবেন্ড যেখানে গুড় তৈরি করে, তো সেখান থেকেই আমাকে এই পাটালি গুড়গুলো আর এই দেখো খেজুরের ঝোলা গুড় আমাকে এনে দিয়েছেন। তো এই দুটোই আমি ব্যবহার করব। আর পুরোটা ঝোলা গুড় দিয়ে করব না, কারণ দুধের সঙ্গে ঝোলা গুড় দিলে সেটাও জ্বালাতে জ্বালাতে একদম অনেকটা সময় নিয়ে নেয়। তো আমি এই পাটালি গুড়গুলোকে বেশ কিছুক্ষণ, বেশ কিছুটা আর কি টুকরো করে নেব। তো দেখো আর আমি কি কি নিয়েছি সেটা একটু দেখো। বেকিং পাউডার নিয়েছি, অল্প পরিমাণে আমি অ্যাড করব। আর চালের গুঁড়ি, সামান্য ময়দা আমি ইউজ করব এই চিতই পিঠাতে। আর যেটা তো লবণ পরিমাণ মতো আমাকে নিতেই হবে। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে আমার পরিমাণ মতো পাটালি গুড়টাকে আমি একটু এই যে ছোট্ট আমার একটা হাতুড়ি আছে, এই হাতুড়ি দিয়ে টুকরো টুকরো করে নেব। দেখো আমি এই ভিজে পিঠাতে একটু সময় দিতে হয় ভিজতে, পুরো রসটা পিঠের মধ্যে গিয়ে পিঠেটাকে একদম ফুলিয়ে দেয়, সেটাও তোমাদের শেয়ার করব। তো প্রথমে আমি এই গুড়গুলোকে এরকমভাবে টুকরো টুকরো করে নেব এই ছোট হাতুড়ি দিয়ে। তো এইভাবে আমি যতটা পারা যায় এই হাতুড়ি দিয়ে ভেঙে ভেঙে, দেখো আমি এতটা গুড় নিয়ে নিয়েছি। তো এটাকে আমি অ্যাড করব। দুধ কিন্তু আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। তো গুড়গুলোকে আমি দিয়ে ভালো করে আমি এই রসাটাকে তৈরি করে নেব। আর সামান্য একটু লবণ আমি অ্যাড করব।
দেখো আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আমি অবশেষে এই যে ঝোলা গুড়টা রাখা আছে এটা আমি শেষে দিয়ে দেব, তো দেখতে থাকো। দেখো পরিমাণ মতন গুড় দিয়ে আমি এটাকে সমানে নাড়িয়ে নাড়িয়ে বেশ সুন্দর দুধটাকে এঁটে নেব। যে রসাটা বানাবো, এই যে গুড় দেওয়াতে একটু লাল লাল হয়েছে, এই রসাটা রেডি করে রেখে আমি চিতই পিঠে বানাতে তৈরি করব, বানানোর দিকে যাব। দেখো এই রসাটা তৈরি হতে হতে আমি চিতই পিঠের মিক্স যেটা সেটা আমি রেডি করে নেব। তো এখানে 1 কেজি মতন আছে, আমি 500-র একটু বেশি নিয়ে নেব। পরে যদি আবার কম হয়ে যায় তখন আমি অ্যাড করতে পারবো। দেখো নিয়ে নিলাম। আর কিছুটা পরিমাণে ময়দা। দেখো আর যেটা নেব বেকিং পাউডার, তো একটুখানি নেব, এটা কিন্তু বেশি নেব না। দেখো ছোট চামচের একদম অল্প, আর তার সঙ্গে একটু ধরে নিলাম। তো এবার যেটা করব সেটা হচ্ছে এই যে গরম জল আমি জাস্ট একটু হিট করে নিয়েছি, তো সেটা দিয়ে আমি প্রথমে খুব সুন্দর করে মাখবো। হাতে আমি কিছুটা মেখে নেব, তারপরে দেখো আর সামান্য একটু লবণ আমি অ্যাড করব। হাত দিয়ে একটু মেখে নিলে ভালো হয়। তো প্রথমে আমি হাত দিয়ে এটাকে সুন্দর করে, আর আজকে চালের গুঁড়িটা দেখছি খুব সুন্দর এনেছে, পুরো মিহি না, একদম দানা দানা, তো আশা করি পিঠে খুব ভালোই হবে। দেখো এই যে ইয়েটাকে পুরো এইভাবে আমি মেখে নিলাম হাতের সাহায্যে। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো, 5 মিনিট মতন ঢেকে রেখে পরে আমার পরিমাণ মতন জলটা অ্যাড করব। তো দেখো আমি জাস্ট আর একটুখানি দিয়ে দিচ্ছি।
তাহলে পিঠেটা খুব সুন্দর ফুলবে। আর ভিজানো পিঠে যত ফুলবে, আর যদি ছিদ্রগুলো হয় তো খুব ভালো হবে, তাহলে পুরো রসটা কি হবে পিঠের মধ্যে ঢুকে গেলে খুব সুন্দর লাগে খেতে। তো দেখো এইভাবে আমি 5 মিনিট মতন রেখে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পরে। তার মধ্যে আমার রসাটা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, রসা প্রায় শেষের দিকে, আর একটুখানি আমি এটাকে ফুটাবো। আর এই দেখো আমার সাজ। তো এখানে 4টে গোল আকারের আছে আর দুটো হচ্ছে এই যে লম্বা আকারের। তো এটা আমি নিয়ে এসেছিলাম আমার বাপের বাড়ির দেশ থেকে। তো দেখো এগুলো নিয়ে আমি কাঠে চলে যাব, কাঠের উনুনে। তো আমি এর আগে যখন উনুন ছিল না, তো তখন ননস্টিকের আমি কিনেছিলাম এরকম সাজ। কিন্তু সত্যি কথা কি, কাঠের আগুনের সাজে যতটা না টেস্ট বা ভালো লাগে, আর গ্যাসে অতটা ভালো লাগে না। তো আমি আবারও কাঠের উনুন বানাই, আর এটা আমি কিনে নিয়ে এসেছি। তো দেখো এটা দিয়ে আমি বানাবো। তো চলো কাঠের উনুন কোথায় আছে আমরা যাই। দেখো কেউ যদি মনে করো যে এলাচ দেবে, আমি কটা এলাচ কি করলাম, ওই ছোট্ট হাতুড়িটা দেখলে সেটা দিয়ে আমি থেতো করে দিয়েছি, তাহলে সুন্দর একটা গন্ধ আসবে। এই এলাচ আর এই যে দুটো তেজপাতা আমি ঠিক মাঝখান থেকে ছিঁড়ে আমি অ্যাড করলাম। এলাচের গন্ধটা ভীষণ ভালো লাগে। দেখো ফাইনালি আমার রসা কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার আমরা চিতই পিঠে বানাবো। দেখো ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এবার আমি আগুনটা ধরিয়ে নেব। দেখো এই সবে আগুন ধরলো উনুনে। দেখো এই যে তেল মাখানো, এটা দিয়ে আমি দিয়ে দিলাম। সাজের গায়ে। একটু গরম হলেই দেখো সাজ আমার গরম হয়ে গেছে, আর উনুনে খুব সুন্দর আগুনও ধরে গেছে। তো আমি এবার বেটারটাকে ভালো করে নাড়ালাম। দেখো কিভাবে তুলবো বুঝতে পারছিলাম না, তো এটা নিয়ে আসলাম। এই যে উঠছে খুব সুন্দরভাবে, এই যে খুন্তির দেখো, আমি খুব ভয় পাচ্ছিলাম, তো ঠিকঠাক উঠছে। এই যে দেখো বন্ধুরা, এইগুলোকে আমি তুলে আমি যে রসা বানিয়ে রেখেছি দুধ গুড় দিয়ে, তো সেগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। আর এই যে এটাও গরম উনুন, দেখো এই যে ন্যাকড়াটা তেলে ভরা, ওই জন্য আমি বারবার তেলের মধ্যে চুবিয়ে নিচ্ছি না। তো একদম ধীরে ধীরে জাল দিতে হবে, ভয়ও পাচ্ছি। এই যে দেখো, খেতে গেলে তো করতেই হবে।
এই পিঠেগুলো যখন ভিজে একদম ফুলে যাবে, আমার পুরো কমপ্লিট রেডি, যেটা চিতই পিঠে দুধে ভেজানো, তো সেটাও তোমাদেরকে একদম শেষ পর্যন্ত দেখবে, তোমরাও বানিয়ে খেয়েও ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো এই যে আবার ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, পিঠের এই যে কি সুন্দর ফোট ফোট উঠেছে, বেশ এই রকম হলেই পিঠেতে ভীষণ সুন্দর রসগুলো ঢুকে যায়। আমি যেরকমটা চাইছিলাম ঠিক তেমনটাই হতে শুরু করেছে, তো ভীষণ খুশি লাগছে। তো এরকম করে করেই আমি ওই রসার মধ্যে আমার যে পরিমাণ আমি ব্যাটারটা গুলিয়েছি তো সবটাই দিয়ে দেব। তো দেখতে থাকো ফাইনাল রেজাল্ট পর্যন্ত। আমার মাও বানাতেন, তো একদম এরকমটাই হতো। আর মায়ের বানানো পিঠেগুলো খেতে ভীষণ ভালো লাগতো, কারণ তোমরা বুঝতে পারছো কিনা দেখো, পুরো পিঠের ব্যাক সাইডটা ফ্রন্টে পুরোটাই যেন একদম ফুটো ফুটো হয়ে আছে। তো আমি এর আগে অনেকবার বানিয়েছি কিন্তু এমনটা হয়নি, তো এই ফার্স্ট টাইম হলো, ভীষণ এক্সাইটেড। আজকে মনে হচ্ছে কোথাও মায়ের মেয়ে হয়ে উঠেছি। দেখো, এই দেখো, দেখো বন্ধুরা, এটাকে আমি গরম গরমই এই রসার মধ্যে দিয়ে দেব। আর কালকে সকালবেলা যখন এই রসাতে পিঠেগুলো ভিজে একদম টইটুম্বুর হবে, তখন তো তোমাদের সঙ্গে আগে শেয়ার করব, তারপর আমি খাবো। দেখো, আমরা সবাই মোটামুটি ছোটোবেলায় মা বানিয়েছেন, খেয়েছি। এখন ধীরে ধীরে দেখো আমরা কবে বড় হয়ে উঠেছি, আমরা নিজেরাও করতে শিখেছি। তো দেখো, এই হচ্ছে আমার কাঠের উনুনের ঘর। তো আমিও অলরেডি দেখো এটা আস্তে আস্তে প্রথমে একটু অসুবিধা হয়েছিল, তো আমি বোঝার পরে মনে হলো এভাবে করলে আমার যা আমাকে হেল্প করলো অনেকটা। তো এখন ঠিকঠাকভাবেই হচ্ছে, ভীষণ ভালো লাগছে কি এক সময় মায়ের হাতের খেয়েছি, এখন নিজে বানিয়ে খাচ্ছি, মানে এর থেকে আর এক্সাইটমেন্টের অন্য কিছু হতে পারে না। তো দেখো ভীষণ খুশি কি মায়ের মতন বানাতে শিখে গেছি। তো পুরোটা দেখো এবং তোমরাও বানিয়ে খেও, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এই প্রসেসটা এতটাই লম্বা যে পুরো ভিডিওটা একবারেই মানে অনেক লং হয়ে যায়। তো দেখো এই যে আমার পিঠে কিন্তু ভিজানো হয়ে গেছে, কিন্তু যেহেতু গরম ছিল ওই জন্য নলেন গুড়টা দেওয়া হয়নি। তো দেখো এই যে আমার হাজব্যান্ড এনে দিয়েছে, যেহেতু ঠান্ডা দুধে দিতে হয় তাই দিচ্ছি, গরম দুধে কেটে যায়। দেখো যেহেতু অনেকটা গুড় আমি দিয়েছি এই জন্য সামান্য একটু দিলাম। দেখো ভাঙতেও শুরু করেছে, আর এত সুন্দর এলাচের গন্ধ বেরোচ্ছে, মন ভরে যাচ্ছে। দেখো পুরোটা তুললাম না। আর এই যে পুরো পিওর দুধ দিয়েই করা, মানে কোনো রকম জল অ্যাড করিনি, বুঝতেই পারছো যেমন গন্ধ তেমনি স্বাদ হয়েছে। তো বন্ধুরা আমি পুরো প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো পুরো কমপ্লিট রূপ। তো এই ছিল আমার মানে কি চিতই পিঠের রসা বলতে পারো, অনেকে ভিজানো বলে। তো আমার চ্যানেলটি যারা দেখছো তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কি আপকামিং অনেক ডিফারেন্স রান্না নিয়ে আমি তোমাদের সঙ্গে আসছি।